গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আর থাম্বনেলটা দেখে তো বুঝতেই পেরেছো মানে কোথাকার, মানে কী জন্য ভিডিও করছি, কোথায় যাচ্ছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে আমার রেডি হওয়াটা শেয়ার করি, তার জন্যই আর কি তোমাদের সঙ্গে রেডি হওয়াটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ নিচ থেকে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে জামা প্যান্ট পরে মুখ ধুয়ে চলে এসেছি আর কি। তার জন্য ওপরে এসে তোমাদের দাদাভাই তো আগেই রেডি হয়ে গেছে, ওপরে এসে আমি আর কি রেডি সেডি হচ্ছি। তো পাশের বাড়ি আর কি নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। পাশের বাড়ির একটা পুচকে আগে আগে চলে গেছে, ওখান থেকে আমাকে ডাক দিচ্ছেও যে মা তুমি কখন আসবে, কোথায় যাবে, রেডি হয়ে। তো ওর সাথে আর কি দেখতে পেলে জানালা দিয়ে কথা বলছিলাম। বলছে জেঠু কোথায়? আমি বলছি জেঠু নিয়েই বেড়াতে গেছে। বলছে তুমি কখন আসবে? আমি বলছি যাবো না। এই আর কি ওর সাথে বক বক করছিলাম আর এইদিকে রেডি হচ্ছিলাম। তো সিম্পল সাজবো, বেশি কিছু করবো না, জাস্ট একটু ক্রিম মেখেছি, ফেস পাউডার দিয়েছি, কাজল পেন্সিল আর আর একটু কাজল পরেছি, আর একটা টিপ আর লিপস্টিক, জাস্ট সিম্পলভাবে যাব। গরমের মধ্যে আর এত সাজগোজ করতে, মানে যা গরম পড়েছে দুদিন, আর ইচ্ছে করে না। তো কোনো রকমে আর কি নিমন্ত্রণ বাড়ি একটু লিপস্টিক না দিলে আর কি কেমন লাগে, তার জন্যই আর কি এই কোথাও কিছু করি আর না করে লিপস্টিকটা দেওয়াটা মাস্ট। তাই মানে কিছু করি আর না করে লিপস্টিকটা দিলে বেশ সুন্দরই লাগে। তো এর জন্য আর কি লিপস্টিকটা দেবো, চুলটা বাঁধবো, আর সিঁদুর তো পরতেই হবে, আর যেটা আর কি মাস্ট জিনিস, সিঁদুর না পরলে মুখটা এখন পুরো খালি খালি লাগে, তো সিঁদুরটা পরতেই হবে। দেখতে পাচ্ছ চুলটা বেঁধে নিচ্ছি। তো নিচের থেকে আবার ডাকছে, মানে যাদের সাথে যাবো আর কি, পাশের বাড়ি পুচকে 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 বলে একটা পুচকে আছে আর একটা বড় একটা আছে ননদ, তো ওদের সাথেই যাব। তোমাদের দাদা ভাই তো ডাক্তার দেখাতে গেছে, আসতে এখনও দেরি হবে। তো ওর সাথে ওকে ফোন করব, দেখি ও কখন যায় না যায়। তো ও আসলে যাবো কি না, ওকে আগে ফোন করে নিই, দেখি কখন যায়, তো সেই বুঝে আর কি যাবো। নিচে তো যাই, রেডি হয়ে তারপরে দেখছি কি করা যায়। এই সাইডে মামুনিকে তো নিমন্ত্রণ নেই, আমাদের দুজনেরই নিমন্ত্রণ আছে। তো তোমাদের দাদাভাই তো যেতেই চাইছিল না, ওর শরীরটাও ভালো না। আমি বললাম আমি একা একা যাবো না এখানে, তুমি আমার সাথে চলো। তা অনেক রিকোয়েস্টের পর বললো মানে যাবো, মানে দুদিন আগের থেকে নিমন্ত্রণ করে গেছে, তখন থেকেই বলেছে যে আমি যাবো না, ওদের বাড়িতে রিচ রিচ খাওয়াবে, সেগুলো খেলে আবারও পেট খারাপ হবে, একটু শরীরটা ভালো না, গ্যাস হচ্ছে।
তা বললাম চলো তো, তোমার যদি রিচ খেতে দেয় বলে আমি বারণ করবো, তোমায় খেতে হবে না। তো অনেক রিকোয়েস্ট করার পর ও আমার সাথে আর কি বলেছিল যাব। এই দেখো আমি রেডিও হয়ে গেছি, দেখতে দেখতে আমি পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ পুরো সিম্পল সেজেছি। মানে শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু গরমের মধ্যে আর শাড়ি পরতে ইচ্ছে করলো না, তার জন্য আর কি কুর্তিটা পরে নিলাম। এই দেখো চলে এসেছে ওদের বাড়িতে, এই যে আমাদের বার্থডে গার্ল কেক নিয়ে দেখাতে চলে এসেছে বৌদি কেক কেমন হয়েছে। ও নিজে হাতে বানিয়েছিল আর কি কেক। তো এখনও তো রেডি হয়নি দেখতে পেলে। এই সাইডে জ্যোতি আবার ওর সাথে শুনছে কীরকম করে কেক বানালো।
দেখো দেখো এজি বার্থডে গার্ল সাজুগুজু করতেছে।
না আমাদের আমাদের বার্থডে গার্ল, এই যে সাজুগুজু
হ্যাঁ হ্যাঁ, ময়দাটা একটু বেশি করে ঘষো, ঘষে ঘষে বদনটা পরিষ্কার করো।
আর না ঘষলে পছন্দ হবে কারোর বলতো?
ভালো করে ঘষ যাতে সবাই পছন্দ করে। সবাই না, একজন পছন্দ করলেই হবে।
এই ফ্যানটা এখন একটু এখন একটুখানি অফ কর, তাহলে না আই টেঙ্গে টেঙ্গে।
ঝাঁজ যাবে ঝাঁজ।
এই যে দেখতে পাচ্ছেন আমার দাদা।
আর জ্যোতি এইদিকে সাজুগুজু করে আসেনি, তাই মন খারাপ। জ্যোতি কাকিমা এখনো রেডিই হয়নি।
কি মা দেখো কাকে দেখাচ্ছে গো, কি
কি বাবা,
ভিডিও করছে, ভিডিও।
দুষ্টু দুষ্টু। হ্যাঁ ই মা
এনার তো সাজগোজ এখনও কমপ্লিট হয়নি, লিপস্টিক দিয়ে মনে হয় এখন সাজগোজ কমপ্লিট হবে, আমি জানি না, হতেও পারে কমপ্লিট। তো এই সাইডে ওখান থেকে চলে এসেছি আমি রান্নার কাছে একটু দেখতে কী কী রান্না হচ্ছে দেখতে আসলাম। তো এই সাইডে চিকেন হচ্ছে, এই সাইডে আবার দেখতে পাচ্ছ রাইস মানে ঠিকঠাক করছে। তো ওর কথায় আর কি ওর মাকে বলছিলাম যে রান্না করছে ওটা হলো ওর মা। আমি বলছি দিদি বুলি আসবে না? তো বললো কি হ্যাঁ আসবে, বলতে বলতে চলে এসছে। তাই দিদিকে বলছিলাম যে অনেক দিন বাঁচবে, নাম করতে করতেই চলে এসছে। ওই সাইডে দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো খেলা করছে। তো আমি ও আর কি মানে বুলি বলছে বৌদি এই ওর সাথে অনেকদিন দেখা হয় না, তো ওর সাথে মানে কথা বলছিলাম। তো এই সাইডে কথা বলতে বলতে আবার পায়ে ওর মানে ওর পা আমার গায়ে লেগে গেছে, তো প্রণাম করতে গেলাম, বললাম প্রণাম করিস না, আমার এখন প্রণাম নিতে ইচ্ছে করে না, মানে কেমন যেন লাগে, মনে হয় কি অনেক বড় হয়ে গেছি, তো প্রণাম টনাম নিতে ভালো লাগে না। তো এই সাইডে ওনারা আবার রিলস বানাবে, তো সিলেক্ট করছে আর কি কোনটা বানাবো দেখো।
হেসে হেসে মরে গেল।
আমি লিপস্টিক লাগাই, কি মজা। এখানে মনে হচ্ছে পাশের বাড়ি বাসা।
অ্যাটলিস্ট ওই দিক থেকে সব কিছু করে আসার পর রান্নাবান্না হয়ে গেছে।
এই তাড়াতাড়ি কর, নাহলে পড়ে যাচ্ছে।
তো আর কি কেক কাটার প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ। ওই সাইডে সব কিছু ঠিকঠাক করছে, তো কেক কাটবে এখনই।
এই এটা পড়লি তো একটা চিনি। ও চিনি কেটে
তো এই সাইডে আর কি মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে। ওর বয়স কত, মানে এটা হলো কুড়ি বছরের বার্থডে, কুড়ি বছরে পা দিল আর কি।
এই পাখা হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে জানলা দিয়ে।
তো দেখো ওর বার্থডেটা, কেক কাটছে।
ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও।
Happy birthday to Happy birthday dear Madhu, happy birthday to you.
করছে।
Happy birthday মধুর মা, মধুর মা, এই মধুর মা, এই মধুর মা,
ওটা নড়ছে, একা একাই নড়ছে সুচি। সুচি একা একাই নড়ছে।
কি মা, আমাকে কেউ
এই মা দেখি তুমি যাও, তুমি যাও।
দাঁড়া, ওই পোস্টে একটা ছবি উঠবে, দাঁড়া।
পোজ নাও। বড় করে হা করো।
এ বাবা বাবা, জেঠু আসো, জেঠু আসো, আসো। আরে না আসো তুমি, আরে আসবে তো।
আরে আসো আসো, বেশি আসো, আরে তুমি আসো।
দেখতে পাচ্ছ আমাদের সুন্দরীকে মানে কেক খাইয়ে দিচ্ছে। সুন্দরী এসে ঘুমোচ্ছিল, ওকে জোর করে উঠিয়ে দিয়েছে। তো এই সাইডে কেক টেক কাটা হয়ে যাওয়ার পর ওকে তো একটু দিল। তো এই সাইডে সবাইকে পিস পিস করে বাচ্চাদেরকে দিয়েছে, খেলো। তো এই সাইডে তারপরে আমাকেও দিয়েছিল। আমি আবার এই সাইডে এসে একা একা খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই তো আসেনি। তো আমার সাথে আর কি যারা দুজন এসেছিলো ওরা খেতে বসে পড়েছে, আমি এখনও বসিনি, তোমাদের দাদাভাই আসেনি বলে। তো ডাক্তারের কাছে গেছে, একটু লেট হচ্ছে, তো ওরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, রাত হয়ে যাচ্ছে বলে। বললাম তোরা খেয়ে নে, আমি পরে খাবো। তো আমরাও খেতে বসে পড়েছিলাম ওরা চলে যাওয়ার পর। তো দেখতে পাচ্ছ রাইস করেছিল, চিকেন করেছিল। রাইসটা পুরো মানে চাল নামাতে দেরি করেছে, পুরো গলে গেছে, মাংসটাও গলে গেছে। তো লাস্টে আর কি একবার নিয়েছিলাম, কোনো রকমে খেলাম। তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো আমরা সোজা বাড়িও চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, একটু জল খেয়ে নিচ্ছি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন একটা ভিডিওতে তোমার ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।